বিশ্বনবী মেরাজে গেলেন মেরাজ থেকে ফিরে আসলেন বিশ্বনবী বর্ণনা করলেন আমি বাইতুল মাকদাস দেখেছি মাঝরাতে লক্ষাধিক নবীকে নিয়ে নামাজের ইমামতি করেছি সাত আকাশ দেখেছি আল্লাহর আরস দেখেছি আল্লাহর সাথে কথা বলেছি আবার ফজরের আগেই মক্কায় ফিরে এসেছি সবাইকে খাইছে খাইছে মোহাম্মদের মাথার তার সিরে গেছে নাউজবিল্লা পড়ে আবু জাহেল উৎপা সাইবা সবাই মিলে একটা সুযোগ পেল বলল এতদিন আমরা আবু বকর বুঝাইতে পারি না আজকে মোহাম্মদ যে গামজা ঘুরি কথা বলে এটা বললে আবু বকর আমাদের দলে নিয়ে আসা যাবে সবাই সাইদিন আবু বকরের কাছে যায় যে বলে আবু বকর জানো নাকি তোমার নবী নতুন কথা আমদানি করেছে কি বলেছে আমার নবী তোমার নবী বলে মাঝরাতে বাইতুল মাকদাস গিয়েছে বাইতুল মাকদাস তখন দ্রুতগামী ঘোড়া দিয়ে ছুটলেও যেতে লাগে 15 দিন এবাউট টার্ন কাম ব্যাক ফিরে আসতে পনেরো দিন মোট কয় দিন এক মাস যেতে আসতে এক মাস তোমার নবী মাঝরাতে রাতে নাকি বাইতুল মোকাদ্দাস ইমামতি করছে সাত আকাশ ঘুরেছে আল্লাহর আরশ দেখেছে আল্লাহর সাথে কথা বলেছে আবার ভোর হওয়ার আগে নাকি মক্কার জমিনে ফিরে এসেছে আবু বকর বললেন আসলেই কি আমার নবী এই কথা কইছে সবাই এক বাক্যে বলে হ্যাঁ তোমার নবী মুহাম্মদ এই কথা বলেছে আবু বকর দ্যাট থ্রো ইন কন্টে ঘোষণা করে দিলেন আমার নবী যদি এক কথা বলে থাকে আমার নবী সত্য বলেছে সুবহানাল্লাহ সত্য বলেছে তিনি কখনো মিথ্যা বলতে পারে না বিশ্বনবী খুশি হয়ে গেলেন সাইয়েদনা আবু বকর এর জন্য দোয়া করে দিলেন আর বললেন আবু বকর আনতা লাস্তা আবু বকর ফকাত আজকে থেকে তুমি শুধু আবু বকর নও আজকে থেকে তুমি আবু বকর সিদ্দিক সিদ্ধিক সত্য গ্রহণে সত্য প্রকাশে সত্য মানার ক্ষেত্রে আপসী কোনো আপোষ নাই চিল্লাই ঠিক অনবী আপনার এই করণের ভেতরে আমার খলিলের নামটা রাইখেন কারণ আমার খলিল যেন তেন কোন নবী নয় সাধারণ পায় নয় আমার নবী ইব্রাহিম হলো সিদ্দিক সত্য প্রকাশে আপসহীন এই জন্য আল্লাহ খুশি হয়ে ওনার একটা টাইটেল দিলেন টাইটেলটা হলো খালিম অত্যাখদাল্লাহ ইব্রাহিমা চিল্লায় বলেন অত্যাখদাল্লাহ ইব্রাহিমা আমি ইব্রাহিমকে খালিল বানিয়েছি খালিল মানে দোস্ত খালিল মানে কি আল্লাহ দুনিয়ার একজনের দোস্ত রাখে কি মজার ব্যাপার কেমন লাগে তার কাছে শুনতে সুবহানাল্লাহ কইবেন না সুবহানাল্লাহ ওনারে বানাইলেন খালিল আর বিশ্বনবীরে বানাইলেন হাবিব সুবহানাল্লাহ পড়েন বাপ বেটা সব নিয়ে গেছে সেদিন ইব্রাহিম হচ্ছেন বাবা আর বিশ্বনবী ছেলে বিশ্বনবীর অনেক উপরের পুরুষ হচ্ছে সাইদানে ইব্রাহিম তো এটা পর্দা দানা বাবা না বিশ্বনবী বলতেন আনা দা আবি ইব্রাহিম আমি নবীরে পায় না সানাসি করো আমি তো ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল উনি যদি মক্কায় দাঁড়িয়ে দোয়া না করতেন আমার বিশ্বনবীর জন্ম হতো না সুবহানাল্লাহ পড়েন এজন্য বাবা হলো খলিল ছেলে হলো হাবিব খালিল মানেও বন্ধু হাবিব মানেও বন্ধু খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু খুশি করার জন্য আল্লাহ নিজে কাজ করে তার মানে বাপ বেটা বাবা হলো খালিল ছেলে হলো হাবিব এই বাপ বেটার মধ্যে অনেক বিষয়ে মিল আছে না নাই হাদিস করে খুঁজলে আপনি অনেকগুলো মিল পাবেন আজকে ষাটটা মিলের কথা শোনাবো সেদিন ইব্রাহিম আলাইহিসসালাম আর বিশ্বনবীর মাঝে সাতটা মিল খুঁজে পাওয়া যায় চিৎকার করে বলেন কয়টা শুনবেন কষ্ট হচ্ছে ঘুমে ধরছে রাত তো অনেক হয়ে গেল না এগারোটা হ্যাঁ শুনবেন কতক্ষণ সারা রাত পড়া যাবে হ্যাঁ জোরে না আসতে ভাগাভাগি করে দেন শুরুতে বিবাহিতরা দেন তারপর অবিবাহিতরা দেন তারপর সবাই দেন দিবেন বিবাহিত কারাকার আসছেন দেখি নাকি অবিবাহিত নাই এলাকায় হ্যাঁ কম তো অ্যাশাল এলাকা আলহামদুলিল্লাহ দেখি অবিবাহিত কারা কারা আসছে দুই হাত ফিরে চলছে না এক হাত এক হাত ঠিক আছে মাসা শুরুতে বিবাহিতরা দেন এরপর অবিবাহিতরা দেন শুরুতে বিবাহিতরা রেডি হন আমি লিল্লাহ তাকবির বললে আল্লাহ আকবার গলা ধার দিতেছে অনেকে বিবাহিতরা রেডি দেখবো কাদের পারফরমেন্স কেমন হয় বিবাহিতরা পড়েন লিল্লাহ তাকবির অনেক আওয়াজ সংখ্যায় বেশি এরা এবার অবিবাহিতদের পালা হ্যাঁ অবিবাহিতরা রেডি দেখি কি অবস্থা এবারে রবি ভাই তোরা দাও লিল্লাহে তাকবীর আল্লাহ আমি মিলে তিনটা পড়েন লিল্লাহে হে আল্লাহ লিল্লাহে তাকবীর আল্লাহ আল্লাহ লিল্লাহে তাকবীর আল্লাহ আছে না গেছে আছে বাপ বেটার মধ্যে কয়টা মিল চিল্লা বলতে হবে কয়টা এক নাম্বার মিল হচ্ছে ফেজ কাটিং মিল সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সাইয়েদনা ইব্রাহিম আরবিশ নবী চেহারা এক রকম বিশ্বনবী যখন মেরাজ রজনীতে আকাশে গেলেন এক এক আসমানে এক এক নবীর সাথে দেখা এক আসমানে সাইয়েদনা ইব্রাহিমের সাথে দেখা মেরাজ শেষ করে যখন সাহাবিদের কাছে বর্ণনা করছেন কোন নবীর চেহারা দেখতে কি রকম বিশ্বনবী বললেন আম্মা ইব্রাহিম বুখারীর বর্ণনা আম্মা ইব্রাহিম ফানজুরু ইলা সাহিবিকুম আর ইব্রাহিম নবীর চেহারা কেমন জানতে চাও জানতে হলে আমি বিশ্বনবীর দিকে তাকাও আমার চেহারা দেখতে যেমন আমার বাবা ই ইব্রাহিমের চেহারা প্রায় হুবু হই রকম তার মানে এক নম্বরে কোন দিকে মিল চেহারাতে মিল ফেস কাটিং এ মিল চিল্লায় কোন ঠেকেডা দুই নম্বরে ওসোয়ায় হাসানা দুই নবীর ক্ষেত্রে ওসোয়ায় হাসানা শব্দ কোরআনে ব্যবহার করেছে কে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি হাসানা আমাদের জন্য বিশ্বনবীর জীবনীর ভেতরে উত্তম আদর্শ আছে না নাই আবার ইব্রাহিমের ক্ষেত্রে বললেন কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম বিশ্বনবীর জীবনীতে যেমনি তোমাদের জন্য আদর্শ সাইয়েদান ইব্রাহিমের জীবনীতেও সুবহানাল্লাহ পড়ে তার মানে বিশ্বনবীও মডেল সাইয়েদান ইব্রাহিমও মডেল নাকি শাহরুখ খান আমাদের মডেল না ইমরান খান না জর্দা খান কেউ আমাদের মডেল নায়ক নায়িকা গায়ক গায়িকা ক্রিকেটার সেলিব্রিটি ডান্সার একটাও আমাদের মডেল হতে পারে কোন কবিরা আমাদের মডেল আমাদের মডেল হলো নবীরা চিল্লায় বলেন ঠিক কিনা কবিরা এক এক জন এক এক দিকে যায় এক একজন এক এক কথা বলে আউলা ঝাউলা চুল নিয়ে চলে যার মাথা দিয়ে যেটা বের হয় সেটা বলে কিন্তু একজন নবী যেটা বলে অন্য নবী বিপরীত বলে না কারণ কবিরা কথা বলে তাদের মন মস্তিষ্ক প্রসূত কথা থেকে আর সব নবীদের কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে হেডকোয়ার্টারটা কা কোন নবী বলছে আল্লাহ একজন আরেক নবী বলছে না দুইজন হতে পারে কোন নবী বলেছে আখেরাত আছে আরেক নবী এসে বলছে নাও থাকতে পারে এরকম কইছে কারণ কবিদের মতো ওনারা মাথায় যা আসে পাগলের মতো তাই বলে না তাদের মাথায় কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে চিল্লায় বলেন হেডকোয়ার্টারটা কার আল্লাহ আল্লাহ বললেন হাসানা হাসানাহ বিশ্বনবী তোমাদের জন্য আদর্শ সাইয়েদ ইব্রাহিম আদর্শ তার মানে আদর্শিক দিক থেকে দুই নবীর মিল আছে না নাই তিন নাম্বার দুই জন নবী উলুল আযমি মিন আর এই পৃথিবীতে পাঁচজন নবীকে আল্লাহ শ্রেষ্ঠ নবী বলেছেন সুবহানাল্লাহ নূহ আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম موسی আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া এই পাঁচ জনের ভিতরে বাপ বেটা আছে না নাই কথা করুন চার নাম্বার মিল হলো বাপ বেটা দুইজনই কাবা বানিয়েছে আল্লাহ আকবর সৈয়দিন ইব্রাহিম বানিয়েছে বয়স্ক অবস্থায় বিশ্বনবী বানিয়েছেন শৈশবকালে কালে পড়েন সুবহান আল্লাহ বিশ্বনবীর বয়স মাত্র দশ বছর কয় বছর দশ বছর বয়স আমরা লুঙ্গিও পড়তাম না কথা কন ছোট বাচ্চারা অনেক সময় এই বয়সে লুঙ্গি খুলে ফেলায় না গরমকাল আসলে লুঙ্গি সব খালের সামনে থুইয়া ডুবায় চোখ লাল করে আর পরে বাইরে আসে না নাই কিন্তু বিশ্বনবী লুঙ্গি খোলেন না লুঙ্গি পড়ে থাকে কাবা ঘর নির্মাণের কাজ শুরু হলো বিশ্বনবী পাথর টানতে শুরু করলেন বিশ্বনবীর বয়সের আট দশ বছরের ছোট বাচ্চারা সবগুলা লুঙ্গি খুলা কান্দে লইছে সব বাচ্চারা লুঙ্গি খুলে কাঁধে নিয়েছে আর ওই কাঁধের লুঙ্গির উপরে পাথর নিয়েছে যাতে ব্যথা না পায় বুদ্ধি আছে লুঙ্গি খুলে কাঁধে রেখেছে কাঁধের উপরে পাথর রেখেছে কিন্তু বিশ্বনবী সবাই পাথর টানে একটা বিষ্ণুবি টানে দুইটা কিন্তু বিষ্ণুবি লুঙ্গি খোলে না কি নবী ছিলেন কি লাজুক ছিলেন এখন আমাদের মধ্যে লাজুকতা নাই বাবা ছেলে মেয়ে সব মিলে একসাথে হিন্দি সিরিয়াল দেখে এরকম ফ্যামিলি আছে নাই লাজুকতা হারাতে বেরেছি আল হায়া উ সর্বাচুমিনা ইমান লাজুকতা ইমানের অঙ্গ ঈদে আলাম দস্ত হাই এটা যখন তোমার লজ্জা থাকবে না তোর যা মন চাই তুই তাই করতে পারবি লাজুকতা আমরা হারাতে বসেছি কোন ক্ষেত্রে আমাদের লাজুকতা নাই বিশ্বনবী এত লাজুক ছিলেন বলে পাঁচ বছর মোহাম্মদ কে আমি লালন পালন করলাম একদিনও কাঁদতে দেখি নাই খুদা লাগলেও কাঁদে না ব্যথা পেলেও কাঁদে না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড় সরে গেলে মোহাম্মদ চিৎকার দিয়ে কি লাজুক ছিলেন বিশ্বনবী পাথর টানে কিন্তু লুঙ্গি খোলা না আশেপাশের বন্ধু বান্ধব সব লুঙ্গি খুলে টানতেছে চাচা আবু তালেব দৃশ্যটা দেখলেন কিরে সবাই লুঙ্গি খোলা এটা লুঙ্গি ঝারা কে এটার গায়ে তো লুঙ্গি আছে বিষ্ণু ডেকে বললেন লুঙ্গি খোলো কি খোলো সবাই খুলছে তুমিও তুমি কাঁধে ব্যথা পাবে কাঁধে লুঙ্গি রেখে পাথর টানো ব্যথা পাই না আমি লুঙ্গি খুলবো না ছোট মানুষ সমস্যা নাই গোছা ধরে টান দিবে টান দেওয়ার আগে বিষ্ণব বেহুশ হয়ে জমিনে পড়ে যায় লুঙ্গি খোলা আর হয় নাই বিষ্ণবীর লজ্জাস্থান কেউ কেউ দেখেনি আল্লাহ তার মানে কাবা ঘর নির্মাণের দিক থেকে বাপ বেটার মধ্যে মিল আছে সায়েদানা ইব্রাহিম কাবা বানালেন বয়স্ক অবস্থায় বিশ্বনবী বানালেন শৈশব কালে পড়েন সুবহান এরপর ছয় নাম্বার মিল হলো বাপ বেটা দুইজনেই ইসলামের কারণে কোরআনের দাওয়াত দেওয়ার কারণে ঘর ছাড়া হয়েছে সায়েদানা ইব্রাহিম ঘর ছাড়া বিশ্বনবীও বিশ্বনবী ঘর ছাড়া হলেন মক্কা থেকে গেলেন মাদিনায় কিন্তু সায়েদানা ইব্রাহিমের ঘর ছাড়াটা এত সহজ না উনি জন্মেছিলেন ইরাকের ইনশাআল্লাহ পড়েন এজন্য বাপ বেটার ছয় নাম্বার মিল বাপ বেটা দুজনই ঘর ছাড়া বাপ বেটা দুইজনই জন্মস্থান ছাড়া বিশ্বনবী মক্কা থেকে মদিনায় আর সাইয়েদান ইব্রাহিম নিজ এলাকা বাবেল থেকে গোটা বিশ্বের আনাচে কানাচে চিল্লায় বলেন ঠিক কি না সাত ছয় নাম্বার মিল বিশ্বনবী বললেন ইন্নী হারামতুল মদিনা কামা হারামা ইব্রাহিম মক্কা আমি মদিনাকে হারাম ঘোষণা করেছি যেমনি সেদানা ইব্রাহিম মক্কারে হারাম ঘোষণা করেছে আপনারা যারা হজমরা করেছেন তারা জানবেন মক্কা মদিনার চারিদিকে একটা বাউন্ডারি আছে এটা বলে হদুদুল হারাম পিলার আছে ওই পিলারে লেখা হদুদুল হারাম কি লেখা এইখানে মারামারি ঘুষা কিলাকিলি সব হারাম খুন করেও যদি সৌদিতে খুন হয় না কথা কয় না সৌদি আরবে ধর্ষণ হয় না হয়তো কম হয় খুন হয় না হয় কোনো খুনিও যদি এই হুদুদুল হারামের ভিতরে ঢুকে পুলিশ ওরে মারতে পারবে না ওরে ভুলায় বালায় ফুসলায় বাইরে নিয়ে মায়ের হুদুদুল হারামের বাইরে নিয়ে মায়ের ভিতরে মারামারি করা যাবে তো এই যে হুদুদুল হারামের বাউন্ডারিটা মদিনারটা দিছেন ঠিক করে দিছেন বিশ্বনবী আর মক্কারটা দিয়েছেন সৈয়দিন ইব্রাহিম বাপ মিল আছে না নাই এরপরে বাপ বেটার মধ্যে সাত নাম্বারে মিল হলো বাব বেটার একজন হলো সব নবীদের নেতা আর একজন হলো সব নবীদের পিতা একজন সব নবীদের নেতা বিশ্বনবী ঠিক কি না আরেকজন সব নবীদের পিতা সাইয়েদানা এই জন্য আমরা যখন শেষ বৈঠকে শেষ বৈঠকে নামাজের শেষ বৈঠকে যখন সালাম ফেরার জন্য প্রস্তুতি নেই তার আগে বাপ বেটা দুইজনের উপরে সালাম আসলে নাই একটা দরুদ আছে না নাই দরুদের নাম দুরুদে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামীদুম মাজীদ আল্লাহ সাইয়েদান ইব্রাহিম তার বংশের উপর যেমনি রহমত প্রেরণ করেছেন বিশ্বনবী ও তার বংশের উপর রহমত নাজিল করে আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমিন নাক হামিদুম মাজিদ ইব্রাহিমের বংশের উপর এবং তার উপর যেমনি বরকত নাজিল করেছেন বিশ্বনবীও তার বংশের উপর তেমনি বরকত নাযিল করে দেখেন দুইজনের কথাই আছে বিশ্বনবীর কথাও আছে সাইয়েদানা ইব্রাহিমের কথাও আছে এই সাতটা দিক থেকে বাপ বেটার মধ্যে মিল রেখেছে কে আর আল্লাহ বললেন এই ফ্যামিলিতে আমি কিতাবও দিয়েছি নবুয়তও দিয়েছি

বংশধর ওনার নাতিপুতি ওনারা আল্লাহ ছিয়াশি বছর বয়সে দিলেন সাইদিনা ইসমাইল আলাহ ইসলামকে ওনার বয়স যখন একশো তখন দিলেন সাইদিনা ইসাহাক আলহি ইসলামকে তাহলে ওনার প্রথম ছেলের নাম দ্বিতীয় ছেলে আওয়াজ করে বলেন প্রথমটা দ্বিতীয়টা ইসহাক দুর্ভাগ্যজনক হলেও সত্য ইসমাইলের চেনে কোনো নবী আল্লাহ দেন নাই কোনো নবী নাই সব নবী এই চেনে এই চেনে হাজার হাজার লক্ষাধিক নবী খালি ইসাহাকের বংশে এই বংশে কোনো নবী নাই আর এই বংশের নবীরা প্রজন্মের পর প্রজন্ম একে অপরকে বলে যায় সব শেষে কিন্তু একজন নবী আসবে ওটা হবে শ্রেষ্ঠ নবী বিশ্ব নবী ঠিক কিনা একের পর এক নবুয়ত আল্লাহ এই চেনে দিলেন ইসহাকের চেনে সাইদেন ইসমাইলের চেনে কোনো নবী নাই এত নবী এখানে এসেছে এরা ভেবেই নিয়েছে ওই যে শেষ নবী যেটা শ্রেষ্ঠ নবী এটাও এখানেই আসবে কিন্তু আসতে আসতে হাজার হাজার লক্ষাধিক নবী আল্লাহ এইখানে পাঠিয়ে পরে আল্লাহ স্টপ মেরে দিলেন স্টপ মেরে দিয়ে পাঁচশো সত্তর বছর পরে শ্রেষ্ঠ নবীটারা আল্লাহ এই চেনে পাঠিয়ে দিলেন এজন্য আমরা হচ্ছি বানী ইসমাঈল আমরা কি বিশ্বনবী হচ্ছেন বানী ইসমা আইল বিশ্বনবী কি আর এরা হচ্ছেন বানী ইসরাইল। চেঞ্জিং দ্য লিডারশিপ ফ্রম বানি ইসরায়েল টু বানি ইসমাইল এজন্য অহংকারীদের পরিণাম শুভ হয় না এরা নবী পেতে পেতে এই প্রজন্ম অহংকারী হয়ে উঠেছিল আর গালি দিচ্ছিল এই চেইনটা আটকুরা চেইন নবী আসার দিক থেকে এই চেইনে কোনো নবী নাই সব নবী এই চেনে আমরা পাই আর শ্রেষ্ঠ যে নবীটা আসবে সেটাও এই চেনে আসবে আল্লাহ কয় না আমি খেলা উল্টায় দিব সব নবী এখানে পাঠালেও শেষ নবী আমি এখানে পাঠাবো না শেষ নবী আল্লাহ তাআলা সাইয়েদানা ইসমাইলের চেনে পাঠিয়ে দিয়েছেন চিৎকার করে পড়েন আল্লাহ আকবার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তিনটা ধর্ম ইহুদিবাদ খ্রিস্টবাদ আর ইসলাম এই তিন ধর্মের উৎপত্তি হচ্ছে সাইয়েদানা ইব্রাহিম থেকে এই এই তিনটা ধর্মকে একসাথে বলে আব্রাহামেটিক ফেইথ কম্পারেটিভ রিলিজিয়ন তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে যাদের পড়াশোনা আছে তারা জানবেন এই তিনটা ধর্মই আল্লাহর দেয়া কিন্তু ইহুদিবাদ আর খ্রিস্টবাদ আল্লাহর দেয়া শরীয়তের উপর চলতে পারে না। শুধু চলতে পেরেছে ইসলাম চিল্লা এখন ঠিক কি না এই জন্য প্রতিনামাজে আমরা বলি গায়রিল মাগদূবি আলাইহিম ওয়াল আদাল্লিন ও আল্লাহ যারা মাগদুব মানে হুদিরা তাদের পথে আমরা হাঁটতে চাই না আবার যারা দাল্লিন পথভ্রষ্ট খ্রিস্টানদের পথও আমরা হাঁটতে চাই না আমরা হাঁটতে চাই ইসলামের পথে ঠিক কি না আমরা যদি হাঁটতে যে পথ ভুলে যাই পথ দেখিয়ে দেয় আমি যদি কোনদিন পথে ভুলে যাই দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও চিল্লায় পড়েন আল্লাহ বললেন ফি ওজা নুবুওয়াত চমাল কিতাব আমি سيدنا ইব্রাহিমের বংশের মধ্যে নবুয়ত দিয়েছি কিতাবও দিয়েছি سيدنا ইব্রাহিম আলাইহিস সালামের উপর কিতাব আছে না নাই কি নাম কিতাবের সুহফ ইব্রাহিম কোরআনে নাই আছে না নাই ইন্ন হাযা লা ফিস উলা সুহফ ইব্রাহিম ওয়া মূসা সুবহানাল্লাহ পড়ে মানে আল্লাহ কিতাব দিয়েছে নবুয়ত দিয়েছে সব নবীদের বাবা বানিয়েছে ওনার উপাধি হচ্ছে আবুল আম্বিয়া আবার উনার নামে আল্লাহর কোরআনের ভেতরে একশো চোদ্দো সুরার একটা সুরা সার নাই সুরটার নাম সবাই কন আলিফ লাব কিচাবুন আংজল না হুইলাই কেলি তোফরি জাননা সামিনা তো লোমাতিলান নূর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সূরা ইব্রাহিম আলিফ লাম রা ওই নবীর নামে কোরআনের ভিতরে সুরা দিয়েছে কে আবার আল্লাহ বললেন গোলাম জেনে রাখো উনি তোমাদেরকে মুসলমান নামকরণ করেছেন তাই ইসলামে যারা অন্তর্ভুক্ত হবে সব মুসলমানদের পিতা আমি আল্লাহ তারা নির্বাচিত করেছি মিল্লাতাবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন আওয়াজ করে বলেন মুসলিম জাতির পিতার নাম কি আমাদের জাতির পিতা কে সবাই কম থাকবে মুসলিম যিনি তোমাদেরকে মুসলমান বলে অভিহিত করেছে আবার আল্লাহ বললেন ইব্রাহিম সবাই তুমি মুসলমান নাম রাখলে তুমি মুসলমান হও

সহনশীলতার কোন অভাব নাই যেটার অভাব আমাদের মধ্যে সবচেয়ে বেশি কথা আমাদের বাংলাদেশিদের মধ্যে সহনশীলতার অভাব আছে না নাই নাই আছে নিজে যেই দল করি ভালো বাকি সব কালা না আমি করি তো আমি ভালো বাকি সব বাতেল আমি জামাত ইসলাম করি তো আমি হক বাকি সব বাতিল আমি হাদিস তো আমি সেরা আমার মতো সেরা কেউ এরকম অসহনশীল মানসিকতা আছে না নাই নিজে যেটা বুঝি এটাই ভালো বাকিরা কেউ ভালা না বাকি কেউ ভালা না আহা কি ভয়ঙ্কর অবস্থা কিন্তু ছিল। সহনশীল ছিলেন আমাদের দেখেন কত ইসলামিক দল কত মরিদ কত পীর এই দেশের যত পীর অনেক দেশে জনগণ এত নাই কথা কন এত পীর এই দেশে অনেক দেশের জনসংখ্যাও এত না এক ইসলাম এক খুরান এক নাবি তারপরে গুঁতাগুতি আসে না নাই কেউ কাউরে দেখতে পারে না ঠেলা ঠেলি হ্যাঁ এ কাফের তুই কাফের তোর নানা কাফের তোর সদ্য গোষ্ঠী কাফের তোর বিষয়েব কাফের আছে না নাই কয় আমার বিষাপ কাফের হলে তোর পিসাবের সদ্য গোষ্ঠী কাফের ওই কাফের মরলে যেখানে কবর দেয়া হবে ওই কবরের উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর দুধ যে খাবে ওইটাও কাফের কথা কর আছে না নাই কেউ কারো ভালো সহ্য করতে পারে একজন বলছিল ভাই এই বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু হইলো আমাদের জাতীয় খেলার নাম কথা সামনে চাইলে বাকি সবাই ঠ্যাং ধরে নিচের দিকে নামে আছে না নাই সামনে যেতেই দিবে না ভালো কাজ করতেই দিবে না কারো ভালোটা কেউ সহ্য করে না উপরের দিকে উঠতে চাইলে ঠ্যাং ধরে দাঁড়ানো হয় এই আমাদের জাতীয় খেলা হাডুডু কথা বলেন আল্লাহ বললেন সাইয়েদিন ইব্রাহিমের চরিত্র কিন্তু এমন ছিল না ইন্না ইব্রাহিম আল হালিম নওয়াহুম মুনিব আমার ইব্রাহিম ছিল সহনশীল আল্লাহু আকবার আমাদের বাংলাদেশীদের এখন সবচেয়ে বেশি দরকার এটা সহনশীলতা আমরা অযাচিত মন্তব্য করতে দ্বিধাবোধ করি না কমেন্টস করতে দ্বিধাবোধ করি না ফেসবুকে ইউটিউবে কমেন্টস আছে না নাই আছে আহা কার ব্যাপারে তুমি কমেন্টস করো কি বিষয়ে কমেন্টস করো ওই বিষয়ে আদৌ তোমার ধারণা আছে কিনা পড়াশোনা আছে কিনা তুমি ওইটাতে স্পেশালিস্ট কিনা কোন ধার ধারা নাই ইচ্ছে মতো কমেন্ট আছে না হিংসা কোনো ভালোবাসা নাই মহব্বত নাই এক নম এক লাহার পতাকার তলে আমরা দাঁড়িয়ে চিল্লাই বলেন ঠিকা তারপরে গুতাগুতি কিলা কিলি কেউ কাউরে দেখতে পারে আল্লাহ তুমি হেফাজত করো আমাদের মধ্যে তুমি ঐক্য তৈরি করে দাও হিংসা জিঘাংসা তুমি হৃদয় থেকে দূর করে দাও। আবার আল্লাহ বললেন ইন্না ইব্রাহিম কানা উম্মাতান ওয়াহিদা। আমার খলিল ইব্রাহিম শুধু সহনশীল নয়, আমার খলিল ইব্রাহিম একাই একটা উম্মাত। এটা একটা কথা হইল একা একটা উম্মাত হইতে পারে। আমরা সবাই উম্মাদ কুটি কুটি মানুষ। ফলে বিশ্ব নবীর উম্মাত, উম্মতে মুহাম্মাদি ঠিক কিনা? একজন কি একটা উম্মাত হইতে পারে? আল্লাহ বললেন ইব্রাহিম এমন নবী একাই একটা উম্মাত। সুবহানাল্লাহ পড়া। ছিলেন একটা লোক ছিল তখন যারা ছিল সব ছিল তাহিদের বিপক্ষে মানে মুশ্রিক আল্লাহ বুঝাতে চাইলেন পুরো মুশ্রিক গোষ্ঠী একটা উম্মাদ আমার ইব্রাহিম খলিল একাই আরেক উম্মা হচ্ছে সৈয়দানী ইব্রাহিমের সময়কালে মুসলমান বলতে কেউ ছিল না উনি একা ছাড়া তার মানে গোটা বিশ্বের সব মুসি মিলে একা একটা ইব্রাহিম একটা কি পরীক্ষা করে কিভাবে আল্লাহ ওনার উত্তীর্ণ করেছেন এজন্য খুশি হয়ে আল্লাহ খালিল উপাধি দিয়েছেন কথা কন ওনার কিছু উপাধি আছে একটা হচ্ছে সিদ্দিক কি উপাধি আমাদের অনেকের নাম আছে না এদিকে আছে সিদ্দিক নামে কেউ মার্শাল্লা আছে তো সিদ্দিক মানে কি জানেন হ্যাঁ কথা কয় সত্যবাদী শুধু সত্যবাদী না সত্য প্রকাশে সত্য গ্রহণে সত্যের ব্যাপারে আপোষ কোনো আপোষ করে না চিল্লায় কোন ঠিকিরা